17 রাকাত ফরজ নামাজ পড়ি।
17 রাকাত ফরজ নামাজ পড়ি।
কত রাকাত?
কত রাকাত?
17 রাকাত। হিসাবটা আপনারা জানেন, সেটা আমি আর বলছি না।
17 রাকাত। হিসাবটা আপনারা জানেন, সেটা আমি আর বলছি না।
এবং সুন্নত নামাজ পড়ি মোট 12 রাকাত।
এবং সুন্নত নামাজ পড়ি মোট 12 রাকাত।
কত রাকাত?
কত রাকাত?
এবং আরো 3 রাকাত পড়ি বিতির নামাজ।
এবং আরো 3 রাকাত পড়ি বিতির নামাজ।
ফরজ 17 রাকাত, সুন্নতে মুআক্কাদা 12 রাকাত এবং বিতর নামাজ ওয়াজিব হচ্ছে 3 রাকাত।
ফরজ 17 রাকাত, সুন্নতে মুআক্কাদা 12 রাকাত এবং বিতর নামাজ ওয়াজিব হচ্ছে 3 রাকাত।
মোট প্রতিদিন আমরা 32 রাকাত নামাজ পড়ি।
মোট প্রতিদিন আমরা 32 রাকাত নামাজ পড়ি।
কত রাকাত?
কত রাকাত?
32 রাকাত নামাজ দৈনিক আমরা পড়ি।
32 রাকাত নামাজ দৈনিক আমরা পড়ি।
প্রিয় ভাইয়েরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই 32 রাকাত ছাড়াও আরো 10-12 রাকাত সুন্নত বেশি পড়ে।
প্রিয় ভাইয়েরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই 32 রাকাত ছাড়াও আরো 10-12 রাকাত সুন্নত বেশি পড়ে কিনা?
পড়ে কিনা? আছে না এরকম বহু লোক?
আছে না এরকম বহু লোক?
যেমন মাগরিবের নামাজের পরে অনেকে 6 রাকাত পড়ে, ফজর নামাজের সূর্য ওঠার পরে অনেকে 6 রাকাত পড়ে, আছে না?
যেমন মাগরিবের নামাজের পরে অনেকে 6 রাকাত পড়ে, ফজর নামাজের সূর্য ওঠার পরে অনেকে 6 রাকাত পড়ে, আছে না?
আবার 9টা 10টার দিকে কি পড়ে?
আবার 9টা 10টার দিকে কি পড়ে?
দোহার নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, তাহলে সেখানে 4 রাকাত পড়ে।
দোহার নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, তাহলে সেখানে 4 রাকাত পড়ে।
তাহলে এইভাবে আমরা অনেকেই আসি আরো 10-12 রাকাত সুন্নত নামাজ বা সুন্নত জায়েদ আমরা বেশি পড়ি।
তাহলে এইভাবে আমরা অনেকেই আসি আরো 10-12 রাকাত সুন্নত নামাজ বা সুন্নত জায়েদ আমরা বেশি পড়ি।
যদি সবগুলা রাকাতকে আমরা একসাথ করি, যদি প্রত্যেক রাকাতে করি আমরা একটা করে ভুল করি, তাহলে আমাদের ভুলের সংখ্যা কি বেশি হবে না কম হবে?
যদি সবগুলা রাকাতকে আমরা একসাথ করি, যদি প্রত্যেক রাকাতে করি আমরা একটা করে ভুল করি, তাহলে আমাদের ভুলের সংখ্যা কি বেশি হবে না কম হবে?
বেশি হবে।
বেশি হবে।
কারণ 32 রাকাতে যদি আমরা প্রত্যেক রাকাতে একটা করে ভুল করি বা কোনো কিছু কম করি, কোনো কিছু কম পড়ি, কোনো আমল কম করি, তাহলে আমাদের 32 রাকাতের মধ্যে 32টা ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই?
কারণ 32 রাকাতে যদি আমরা প্রত্যেক রাকাতে একটা করে ভুল করি বা কোনো কিছু কম করি, কোনো কিছু কম পড়ি, কোনো আমল কম করি, তাহলে আমাদের 32 রাকাতের মধ্যে 32টা ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই?
আছে।
আছে।
আমরা
আমরা
অনেক সুন্নত বা সুন্নত জায়েদা নফলগুলা আমরা খুব গুরুত্ব দিয়ে পালন করি, কিন্তু এই নামাজগুলোর ভিতরে বা 32 রাকাত নামাজের ভিতরে আমাদের অনেকগুলা ভুল, যেগুলা আমরা কিছুই মনে করি না, সেই ভুলগুলা নিয়ে আলোচনা করতেছিলাম আমরা গত সপ্তাহে।
অনেক সুন্নত বা সুন্নত জায়েদা নফলগুলা আমরা খুব গুরুত্ব দিয়ে পালন করি, কিন্তু এই নামাজগুলোর ভিতরে বা 32 রাকাত নামাজের ভিতরে আমাদের অনেকগুলা ভুল, যেগুলা আমরা কিছুই মনে করি না, সেই ভুলগুলা নিয়ে আলোচনা করতেছিলাম আমরা গত সপ্তাহে।
আসলে নামাজের বা সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ইখলাসের সাথে, খুশু খুজুর সাথে সালাত আদায় করা।
আসলে নামাজের বা সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ইখলাসের সাথে, খুশু খুজুর সাথে সালাত আদায় করা।
এই ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা।
এই ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা।
সূরা নিসার 142 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলে, যখন তারা সালাতে দাঁড়ায়, যখন তারা সালাতে দাঁড়ায়, মানে মুনাফিকদের কথা এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন।
সূরা নিসার 142 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলে, যখন তারা সালাতে দাঁড়ায়, যখন তারা সালাতে দাঁড়ায়, মানে মুনাফিকদের কথা এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন।
মুনাফিকদের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, মুনাফিকরা যখন সালাতে দাঁড়ায়, মুনাফিকরা যখন নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়ায়, তখন তারা অলসতার সাথে নামাজের মধ্যে দাঁড়ায়, তাদের মধ্যে কোনো খুশু থাকে না, মনোযোগ থাকে না।
মুনাফিকদের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, মুনাফিকরা যখন সালাতে দাঁড়ায়, মুনাফিকরা যখন নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়ায়, তখন তারা অলসতার সাথে নামাজের মধ্যে দাঁড়ায়, তাদের মধ্যে কোনো খুশু থাকে না, মনোযোগ থাকে না।
তারা খুশু ছাড়া, মনোযোগ ছাড়া নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, অলসতার সাথে নামাজ পড়ে, অর্থাৎ রুকু তারা ঠিক মতো করে না, সেজদা তারা ঠিকমতো আদায় করে না।
তারা খুশু ছাড়া, মনোযোগ ছাড়া নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, অলসতার সাথে নামাজ পড়ে, অর্থাৎ রুকু তারা ঠিক মতো করে না, করে না।
এরকম রুকু সেজদা ঠিকমতো আদায় করা ছাড়া মুনাফিকরা নামাজের মধ্যে দাঁড়ায় এবং তাদের মধ্যে অধিকাংশই লোকদেরকে দেখানোর জন্য সালাত আদায় করে।
এরকম রুকু সেজদা ঠিক মতো আদায় করা ছাড়া মুনাফিকরা নামাজের মধ্যে দাঁড়ায় এবং তাদের মধ্যে অধিকাংশই লোকদেরকে দেখানোর জন্য সালাত আদায় করে।
সালাত আদায় কেন করে?
সালাত আদায় কেন করে?
লোকদেরকে দেখানোর জন্য যে আমরা তোমাদের মধ্যে একজন মুসলিম, আমরা তোমাদের মতো মুসলমান।
লোকদেরকে দেখানোর জন্য যে আমরা তোমাদের মধ্যে একজন মুসলিম, আমরা তোমাদের মতো মুসলমান।
মুনাফিকদেরকে ইংরেজি ভাষায় বলা হয়েছে যে তারা
মুনাফিকদেরকে ইংরেজি ভাষায় বলা হয়েছে তারা
বহুমুখী।
বহুমুখী।
যখন মুসলমানদের কাছে যায় তারা বলে আমরা তোমাদের মতোই মুসলিম, তোমাদের মতো, তোমাদের সাথে আছি।
যখন মুসলমানদের কাছে যায় তারা বলে আমরা তোমাদের মতোই মুসলিম, তোমাদের মতো তোমাদের সাথে আছি।
আবার যখন তারা কাফিরদের কাছে যেত বলে আইরে আমরা তোমাদের সাথে আছি, মুসলমানদের সাথে আমরা করতেছি মস্করা।
আবার যখন তারা কাফেরদের কাছে যেত বলে আইরে আমরা তোমাদের সাথে আছি, মুসলমানদের সাথে আমরা করতেছি মস্করা।
বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
মুসলমানদের সাথে আমরা করতেছি ধোঁকা, মুসলমানদেরকে আমরা ধোঁকা দিতেছি, মুসলমানদের সাথে আমরা তামাশা করতেছি, আমরা তোমাদের সাথে আছি।
মুসলমানদের সাথে আমরা করতেছি ধোঁকা, মুসলমানদেরকে আমরা ধোঁকা দিতেছি, মুসলমানদের সাথে আমরা তামাশা করতেছি, আমরা তোমাদের সাথে আছি।
তাদেরকে বলে।
তাদেরকে বলে কাফেরদের কাছে গেলে, মুশরিকদের কাছে গেলে তারা বলে আমরা তোমাদের সাথে আছি, মুসলমানদের সাথে আমরা করতেছি তামাশা।
কাফেরদের কাছে গেলে, মুশরিকদের কাছে গেলে তারা বলে আমরা তোমাদের সাথে আছি, মুসলমানদের সাথে আমরা করতেছি তামাশা। কি করতেছি?
কি করতেছি?
অথচ আল্লাহ তাআলা তাদেরকে, তাদের এই মনোভাবকে আল্লাহ তাআলা মিটানোর জন্য বলতেছে তোমরা মুসলমানদের সাথে তামাশা করছো না, বরং আল্লাহ তাআলাই তোমাদের সাথে তামাশা করছে।
অথচ আল্লাহ তাআলা তাদেরকে, তাদের এই মনোভাবকে আল্লাহ তাআলা মিটানোর জন্য বলতেছে, তোমরা মুসলমানদের সাথে তামাশা করছো না, আল্লাহ তাআলাই তোমাদের সাথে তামাশা করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তামাশা করছেন মানে তোমরা যা ষড়যন্ত্র করো সবচেয়ে তোমাদের ষড়যন্ত্র যে আল্লাহ তাআলা তোমাদেরকে জ্ঞান দিয়েছে তোমরা সেটা পেয়ে ষড়যন্ত্র করো, তাহলে তোমাদের চেয়েও চালাক, তোমাদের চেয়েও সচেতনকে আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা তামাশা করছেন মানে তোমরা যা ষড়যন্ত্র করো সবচেয়ে তোমাদের ষড়যন্ত্র যে আল্লাহ তাআলা তোমাদেরকে জ্ঞান দিয়েছে, তোমরা সেটা পেয়ে ষড়যন্ত্র। আল্লাহ তোমাদের চেয়েও চালাক, তোমাদের চেয়েও সচেতনকে আল্লাহ তাআলা।
অর্থাৎ তোমরা কোনোভাবে টক্কর দিয়ে আল্লাহ তাআলার উপর অন্তত উঠতে পারবে না।
অর্থাৎ তোমরা কোনোভাবে টক্কর দিয়ে আল্লাহ তাআলার উপর অন্তত উঠতে পারবে না।
আল্লাহ তাআলা তোমাদের সাথে তামশা করছে, অর্থাৎ তোমাদেরকে ঘুরপাকটা আল্লাহই খাওয়াইতেছে।
আল্লাহ তাআলা তোমাদের সাথে তামাশা করছে, অর্থাৎ তোমাদেরকে ঘুরপাকটা আল্লাহ খাওয়াইতেছে।
এজন্য তারা বেশিরভাগ লোক দেখানোর জন্য নামাজ পড়ত,
এজন্য তারা বেশিরভাগ লোক দেখানোর জন্য নামাজ পড়ত,
আর তাদের মধ্যে খুব কম সংখ্যক মুনাফিকরাই আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য নামাজ পড়ত।
আর তাদের মধ্যে কম সংখ্যক মুনাফিকরাই আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য নামাজ পড়ত।
নামাজ পড়লে আল্লাহ তাআলার জিকির, নামাজ পড়লে আল্লাহ তাআলার কথা স্মরণে আসে, আল্লাহ তাআলার ভয় আসে, রহমতের আশা জাগে।
নামাজ পড়লে আল্লাহ তাআলার জিকির, নামাজ পড়লে আল্লাহ তাআলার কথা স্মরণে আসে, আল্লাহ তাআলার ভয় আসে, আশা জাগে।
কিন্তু তারা এমন ভাবে সালাত আদায় করত, তাদের এই সালাতের দ্বারা আল্লাহ তাআলার জিকিরও হতো না, আল্লাহ তাআলার কোনো কি আশা ভরসা বা জাহান্নামের ভয় তাদের ভিতরে কিছুই ঢুকতো না।
তারা এমন ভাবে সালাত আদায় করত, তাদের এই সালাতের দ্বারা আল্লাহ তাআলার জিকিরও হতো না, আল্লাহ তাআলার কোনো কি আশা ভরসা বা জাহান্নামের ভয় তাদের ভিতরে কিছুই ঢুকতো না।
কারণ তারা লোক দেখানোর জন্য কি করত?
কারণ তারা লোক দেখানোর জন্য কি করতো?
নামাজ আদায় করত।
নামাজ আদায় করতো।
তারা দেখাইতো মুসলমানদেরকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে আমিও অন্যান্য সাহাবীদের মতো মুসলমান।
তারা দেখাইতো মুসলমানদেরকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমিও অন্যান্য সাহাবীদের মতো মুসলমান।
কথা কি বলছেন?
কথা কি বলছেন?
অথচ প্রকৃতপক্ষে তারা কি নয়?
অথচ প্রকৃতপক্ষে তারা কি নয়?
মুসলমান নয়।
মুসলমান নয়।
তারা হচ্ছে এরকম দ্বিমুখী আচরণকারী।
তারা হচ্ছে এরকম দ্বিমুখী আচরণকারী, যখন যার সাথে যায় তার সাথে তারা হ্যাঁ, তার সাথে তারা আছে।
যখন যার সাথে যায় তার সাথে তারা হ্যাঁ, তার সাথে তারা আছে। এজন্য মুনাফিকদের মতো আমরা যদি সালাত আদায় করি তাহলে আমাদের এই সালাত আসমান পর্যন্ত উঠবে না।
এজন্য মুনাফিকদের মতো আমরা যদি সালাত আদায় করি তাহলে আমাদের এই সালাত আসমান পর্যন্ত উঠবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা শরণার্থে যে সালাত পড়লে আমাদের ভিতর তাকওয়া সৃষ্টি হয়, যে সালাত আদায় করলে আমরা বিভিন্ন ফাহিশা কাজ থেকে, বিভিন্ন অশ্লীল কাজ থেকে ফিরতে পারি, সেই সালাত আদায় করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা শরণার্থে যে সালাত পড়লে আমাদের ভিতর তাকওয়া সৃষ্টি হয়, যে সালাত আদায় করলে আমরা বিভিন্ন ফাহিশা কাজ থেকে, বিভিন্ন অশ্লীল কাজ থেকে ফিরতে পারি, সেই সালাত আদায় করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।